পটি করতে যাচ্ছি এটা বল।
আমরা এখন মাছ কিনতে যাচ্ছি, কি সব বলবো?
গাইস, আমরা পটি করতে যাচ্ছি গাইস।
চুপ, আমি এটা ছেড়ে দেবো কিন্তু, আমি এটা ছেড়ে দেবো কিন্তু, সত্যি সত্যি করে ছেড়ে দেবো।
গাইস, আমি হলুদ হলুদ পটি করবো, আপনারা সেটা দেখবেন গাইস।
আর এমনি করে হাত ধরে রাখার কোনো মানে নেই, কেন ধরে রেখেছে আমি নিজেও জানি না।
কি বলো, ছাতাটা বন্ধ করা, চল চল ওইখানে গিয়ে এই করবি।
না, আমি ছাতা বন্ধ করবো না, কেন কি রোদ আছে, দেখো ছাতা বন্ধ করে দিচ্ছি।
তো রবিবারের বাজারে কর্তাগিন্নি মিলে চললাম মাছ কিনতে। আর এখন বেলা 11টা বেজে পেরিয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি মাছ কিনতে, কারণ এখানে রবিবার ছাড়া মাছ পাওয়া যায় না। আর জানেন তো, প্রায় দুটো মতো মাস হয়ে গেল আমরা এখানে আছি, কিন্তু আমরা একদিনও মাছ খাইনি। আর এই দেখুন পৌঁছেও গেছি ফাইনালি মাছের মার্কেটে। আর এখানে রুই, কাতলা, পমফ্রেট আরও কিছু কিছু মাছ আছে যেগুলো বুঝতে পারছি না। তো সবই এখানে বরফেরই মাছ, কোনোটাই এখানে টাটকা পাওয়া যায় না। আসলে অনেক দূর থেকে আসে তো সেই জন্যই। আর উপায়ও নেই, মাছ যেহেতু খেতে হবে, সে বরফের মাছ হোক আর যেখানেরই মাছ হোক খেতে তো হবেই। তো সেই জন্য চিকেন খেয়ে খেয়ে ফেড আপ হয়ে যেতে আজকে আমরা মাছ কিনতে এসেছি। তো মাছ নিয়ে ফাইনালি আমরা এখন বেরিয়েও পড়েছি। আর প্রচণ্ড রোদ লাগছে। আর জানেন এখানের ওয়েদারটা খুব একটা গরম নয়, সেই জন্য রোদটা মাথায় লাগলেও চাপ নেই। তো যেহেতু বেলার রোদ, সেহেতু গায়ে বেশি লাগানো উচিত নয়, তাই জন্য ছাতাটা নেওয়া। আসার সময় তো দেখতেই পেলেন জোর জবরদস্তি ছাতা বন্ধ করে দিল, কারণ তাড়াতাড়ি না এলে মাছ এখানে শেষ হয়ে যায়, মাছ খুব একটা পাওয়া যায় না। তো কেনা হয়ে গেছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে যেমন এসেছি, হাঁটতে হাঁটতেই ব্যাক যাচ্ছি। আর এটা বাড়ি থেকে বেশি দূরে নয়, 1 কিলোমিটারের মধ্যেই। আর সপ্তগিরির বলে জায়গাটির নাম, তো সপ্তগিরির আশেপাশে এই দোকানটি। তারপর আমরা চলে এলাম আরেকটা দোকানে, দেখতেই পাচ্ছেন জামা কাপড়ের দোকান। তো মাছ হাতে কি জামা কাপড়ের দোকানে যাওয়া যায়? তো জামা কাপড়ের দোকানে আসিনি, এই দোকানটার ঠিক পাশেই একটা জুসের দোকান রয়েছে। আর এই দেখুন রাস্তারই একদম সাইডেই রয়েছে, আর ও দিচ্ছে জুসের অর্ডার। তো এখানে ভ্যারাইটি জুস পাওয়া যায়। তো দেখছে কোনটা কি খাওয়া যায় না যায়, কারণ এতটাই গরম লাগছিল, একটু গলা না ভেজালে চলছিল না। তো ফাইনালি মুসম্বির জুসই সিলেক্ট করলো, কারণ ওর খেতে ইচ্ছা করছিল সেই জন্য। এই দোকানটিতে বিভিন্ন রকমেরই ফলের জুস পাওয়া যায়। তো আমরা এখন ফলের জুসটা খেয়ে চলে গেলাম সবজির দোকানে। তো দেখছি কী ধরনের ভালো সবজি মেলে কিনা। তো সবজি বলতে বেশ কয়েকদিন আগে কিছু নিয়ে গেছিলাম। আর এখানে জানেন তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো ভ্যারাইটি সবজি পাওয়া যায় না। এই বিট, গাজর, ক্যাপসিকাম, মাস্কমেলন এই ধরনের জিনিসপত্র এখানে বেশি মেলে। আর সব কটা কিন্তু হাইব্রিডের। তো সবজি, ফ্রুট সব কিছু মিলিয়ে মিশিয়ে নিলাম। আর ও করবে এখন বিল। কেনা প্রায় হয়ে গেছে। আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে এখানে কিভাবে সবজিগুলো রাখা থাকে। নিজেদের মতো করে কিনে নিয়ে আর পরিমাণ মতো হলেই বিল করিয়ে নিতে হয়। যাই হোক, ভিডিওটি এই অবধি রাখছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। টাটা।